মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতির মধ্যেই গাজায় সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এ হামলায় হামাসের স্থানীয় কমান্ডার আলা আল হাদিদি নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির উপর হামলার চেষ্টা নিয়ে সতর্কতা দিয়েছে ইরান। দেশটির গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব বলেছেন, ইরানের শত্রুরা খামেনিকে হত্যার চেষ্টার পরিকল্পনা করছে। গত ৪৪ দিনে ইসরায়েলি বাহিনী প্রায় ৫০০ বার যুদ্ধবিরতি ভঙ্গ করেছে। অব্যাহত এসব হামলায় ৩ শতাধিক ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ উপশহর হারেত হরাইকের একটি আবাসিক ভবনে ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান হামলায় কমপক্ষে ৫ জন নিহত হয়েছেন। এ হামলায় আরও অন্তত ২৫ জন আহত হয়েছেন বলে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে অকৃতজ্ঞ হিসেবে অভিহিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মালয়েশিয়ার ৩ রাজ্যে বন্যা, বাস্তুচ্যুত ২,০০০-এরও বেশি মানুষ। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় হামাসের এক স্থানীয় কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। দুপক্ষই যখন নাজুক যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনের জন্য পরস্পরকে দোষারোপ করছে, তখন এই ঘটনা পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েলি বাহিনীর আইডিএফ এর তরফ থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, নিহত কমান্ডারের নাম আলা আল হাদিদি। ওই ব্যক্তি হামাস নিয়ন্ত্রিত উৎপাদন কার্যালয়ের সরবরাহ শাখার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তবে এই ঘটনায় হামাস এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করেনি। আরব নিউজ সূত্রে জানা গেছে, ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় বেশ কয়েকটি বিমান হামলা চালায়। এ নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এই হামলাগুলো চালানো হয় তখন যখন হামাসের একজন যোদ্ধা ইসরায়েলি নিয়ন্ত্রিত এলাকায় প্রবেশ করে। তিনি দাবি করেন, ওই অভিযানে হামাসের ৫ জন জ্যেষ্ঠ সদস্য নিহত হয়েছে। অন্যদিকে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলি হামলায় অন্তত ২০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। উভয় পক্ষ একে অপরকে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে, যার ফলে পরিস্থিতি নতুন করে উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। এদিকে হামাসের একটি প্রতিনিধি দল রোববার কায়রোতে গাজা যুদ্ধের মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠকে বসেছে বলে এক মিশরীয় নিরাপত্তা সংস্থা এবং একটি হামাস সূত্র জানিয়েছে। গাজার সাম্প্রতিক ইসরায়েলি সামরিক অভিযানে ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত প্রায় ৭০,০০০ ফিলিস্তিনি নিহত এবং ১,৭৭,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির উপর হামলার চেষ্টা নিয়ে সতর্কতা দিয়েছে ইরান। দেশটির গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব বলেছেন, ইরানের শত্রুরা খামেনিকে হত্যার চেষ্টার পরিকল্পনা করছে। তিনি বলেন, শত্রুরা সুপ্রিম নেতাকে টার্গেট করতে চায়, মাঝে মাঝে গুপ্ত হত্যার চেষ্টার মাধ্যমে, মাঝে মাঝে নাশকতার মাধ্যমে। আয়াতুল্লাহ খামেনির বিরুদ্ধে এই মুহূর্তে কোনো পরিকল্পনা হচ্ছে কিনা সেটি স্পষ্ট করে বলেননি এই মন্ত্রী। ইরান সম্প্রতি প্রায় খামেনির উপর হামলা নিয়ে বার্তা দিচ্ছে। চলতি বছরের জুনে দখলদার ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ শুরু হয়, যা ১২ দিন স্থায়ী ছিল।
এই যুদ্ধের আগে আয়াতুল্লাহ খামেনির উপর হামলা চালানো হতে পারে এমন বিবৃতি ইরান খুব কমই দিত। যারা সুপ্রিম নেতার ক্ষতির জন্য কাজ করে জেনে বা না জেনে, তারা আসলে শত্রুদের গুপ্ত ঘাতক হিসাবে কাজ করে। ১২ দিনের ওই যুদ্ধের সময় ইসরায়েল ইরানের সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী থেকে শুরু করে প্রায় সবার উপর হামলা চালায়। এরপর তেহরানের পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালায় যুক্তরাষ্ট্র। যুদ্ধের সময় আয়াতুল্লাহ আলী খামেনিকে লক্ষ্য করেও ইসরায়েল হামলা চালাতে চেয়েছিল বলে শোনা যায়। তবে এতে ভেটো দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ অপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ওই সময় হামলার পরিকল্পনার কথা স্বীকার করেননি। তবে এই দখলদার বলেছিলেন, যদি খামেনির মৃত্যু হয় তাহলে যুদ্ধ থেমে যাবে। অপরদিকে ট্রাম্প বলেছিলেন, খামেনি তাদের জন্য সহজ টার্গেট, কিন্তু তারা তাকে হত্যা করবেন না, অন্তত এই মুহূর্তে। ৪৬ দিনে ৫০০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ঘোষিত যুদ্ধবিরতি কার্যকর থাকলেও গাজায় প্রায় প্রতিদিনই হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজা প্রশাসনের অভিযোগ, গত ৪৬ দিনে ইসরায়েলি বাহিনী প্রায় ৫০০ বার যুদ্ধবিরতি ভঙ্গ করেছে। অব্যাহত এসব হামলায় ৩ শতাধিক ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে গত ৪৬ দিনে ইসরায়েল অন্তত ৪৯৭ বার হামলা চালিয়েছে বলে জানিয়েছে গাজার গণমাধ্যম কার্যালয়। এসব অভিযানে এখন পর্যন্ত ৩৪২ জন সাধারণ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী, শিশু সহ প্রবীণদের সংখ্যা বেশি। শনিবার দেয়া এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, যুদ্ধবিরতি বলবৎ থাকা সত্ত্বেও ইসরায়েলি দখলদার বাহিনী বারবার পরিকল্পিতভাবে চুক্তি লঙ্ঘন করছে। প্রতিষ্ঠানটি এই আচরণের তীব্র নিন্দা জানিয়ে এটিকে আন্তর্জাতিক মানবাধিকার আইন ও মানবিক প্রোটোকল ভঙ্গের স্পষ্ট উদাহরণ বলে উল্লেখ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, শুধু শনিবারই যুদ্ধবিরতি ভঙ্গের ২৭টি ঘটনা ঘটেছে, যেখানে ২৪ জন নিহত ও ৮৭ জন আহত হয়েছেন। অন্যদিকে চুক্তি অনুযায়ী বাধ্যবাধকতা থাকা সত্ত্বেও গাজার ভেতরে জরুরি ত্রাণ ও চিকিৎসা সহায়তা প্রবেশেও ইসরায়েল কঠোর নিষেধাজ্ঞা জারি রেখেছে। শনিবার সারা গাজায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত ২৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে শিশুও রয়েছে। নেতানিয়াহু দপ্তর জানায়, গাজা ইয়েলো লাইনের কাছে এক হামাস সদস্য ইসরায়েলি সেনাদের উপর আক্রমণ করার পর এই হামলা চালানো হয়। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ উপশহর হারেত হরাইকের একটি আবাসিক ভবনে ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান হামলায় কমপক্ষে ৫ জন নিহত হয়েছেন। রোববারের এই হামলায় আরও অন্তত ২৫ জন আহত হয়েছেন বলে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, এই হামলার লক্ষ্য ছিল হাইথাম আলী তাবাতাবাই। হাইথামকে হিজবুল্লাহর চিফ অব স্টাফ বলে দাবি করেছেন তিনি। নেতানিয়াহু বলেছেন, হিজবুল্লাহর জনবল বৃদ্ধি ও অস্ত্র সংগ্রহের প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছেন হাইথাম। নেতানিয়াহু বলেন, ইসরায়েল যে কোনো স্থানে তার লক্ষ্য অনুসরণের বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। তবে হামলায় হিজবুল্লাহ নেতা হাইতাম আলী তাবাতাবাই নিহত হয়েছেন কিনা সে বিষয়ে ইসরায়েল কিংবা হিজবুল্লাহর পক্ষ থেকে কোনো তথ্য জানানো হয়নি। লেবাননের টেলিভিশন আল জাদিদ বলছে, জনবসতিপূর্ণ ওই এলাকায় ইসরায়েলের হামলায় ভবন ও পার করা গাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হিজবুল্লাহ বলেছে, এলাকাটিতে তাদের কোনো সামরিক কেন্দ্র নেই। বৈরুতের দক্ষিণাঞ্চলীয় উপশহরের হাসপাতালগুলো রক্তের জরুরি প্রয়োজনীয়তার কথা জানিয়েছে। লেবাননের সেনাবাহিনী বলেছে, তারা এলাকার নিরাপত্তা বেষ্টনী তৈরি করেছে।
হামলার পর ইসরায়েলি সব যুদ্ধবিমান দক্ষিণাঞ্চলীয় উপশহরের দাহিয়া অঞ্চলের আকাশে টহল দিচ্ছে। এর আগে রোববার সকালের দিকে নেতানিয়াহু বলেন, ইসরায়েল হিজবুল্লাহকে আবার সক্ষমতা ফিরে পেতে বাধা দেওয়ার জন্য যা করার দরকার তা সবই করবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে অকৃতজ্ঞ হিসেবে অভিহিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার সামাজিক মাধ্যম ট্রুথে একটি পোস্ট করেন তিনি। সেখানে সরাসরি জেলেন্সকির নাম উচ্চারণ না করে তাকে অকৃতজ্ঞ বলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট তার পোস্টে লিখেছেন, ইউক্রেনের নেতৃত্ব যুদ্ধবন্ধে আমাদের প্রচেষ্টার প্রতি কোনো কৃতজ্ঞতাই প্রকাশ করেনি। এছাড়া কোনো কারণ ছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধে লাখ লাখ মানুষ মারা গেছেন বলেও জানিয়েছেন ট্রাম্প। তিনি ট্রুথে লিখেছেন, উত্তরাধিকার সূত্রে আমি এমন এক যুদ্ধ পেয়েছি যেটি কখনো শুরু হওয়াই উচিত ছিল না। এটি সবার জন্য পরাজয়জনক এক যুদ্ধ, বিশেষ করে লাখ লাখ মানুষের জন্য যারা কোনো প্রয়োজন ছাড়াই মারা গেছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে ২৮ দফার একটি শান্তি চুক্তির প্রস্তাব দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এটি মানতে আগামী ২৭শে নভেম্বর পর্যন্ত ইউক্রেনকে সময় বেঁধে দিয়েছেন ট্রাম্প। চুক্তির খসড়ায় বলা আছে, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করতে হলে ইউক্রেনকে তাদের ভূখণ্ড ছেড়ে দিতে হবে, এমনকি যেসব ভূখণ্ড এখনও তাদের নিয়ন্ত্রণে আছে সেগুলোও ছাড়তে হবে। এছাড়া যুদ্ধ বন্ধের সময় যত যুদ্ধ অপরাধ সংঘটিত হয়েছে সেগুলোর কোনো বিচার না করে সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে বলেও চুক্তিতে উল্লেখ আছে। এমন পরিস্থিতিতে গতকাল একটি ভিডিও বার্তা দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সেখানে তিনি বলেন, ইউক্রেন এখন তার ইতিহাসের সবচেয়ে কঠিন পরিস্থিতিতে আছে। হয় ইউক্রেনকে তার সম্মান হারাতে হবে, নয়তো এক বন্ধু যুক্তরাষ্ট্রকে হারাতে হবে।